হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে কিছু ইনফরমেশন দেবো তাদের জন্য যারা ভবিষ্যতে জাপানে আসতে চলেছো। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের কাজে লাগবে। জাপানে থাকতে গেলে সব থেকে প্রয়োজনীয় বিষয়টা হচ্ছে জাপানি ভাষা শেখা। জাপানের লাইফটা টোটালি অন্যরকম হবে। ভাষাটা শেখা খুবই প্রয়োজন, খুবই ইম্পর্টেন্ট। জাপানি ভাষা শিখলে পারে কেরিয়ার তো ডেভেলপ হবেই, সাথে সাথে জাপানে শুধু শুধু জাপানে তো জাপানিজরা থাকে না, জাপানে থাকে বিভিন্ন কান্ট্রির লোকজন থাকে, সবার সাথে কথা বলতে পারবে। যদি জাপানি ভাষা তুমি না শেখো, না তুমি জাপানিদের সাথে কথা বলতে পারবে, না বিদেশি যারা থাকে তাদের সাথে কথা বলতে পারবে। জাপানিজ ভাষা শিখলে পারে কাজের বেটার অপরচুনিটি আছে এখানে। তুমি যদি স্টুডেন্টে আসো তাহলে তোমাকে এখানে জাপানিজ ভাষা পড়ার সঙ্গে সঙ্গে তোমাকে একটা পার্ট টাইম জব করতে হবে, বা তুমি যদি দেশের থেকে একদম ডাইরেক্ট এখানে কোম্পানির এমপ্লয় হয়ে আসো তাহলে তোমাকে যে কোম্পানি আছে সেই কোম্পানিতে তোমাকে জব করতেই হবে। যেখানেই পার্ট টাইম জব করবে বা কোনো যদি কোম্পানির স্টাফ হও, সেখানে তোমাকে মাস্ট একদম ভাষা লাগবেই, শিখতেই হবে বাধ্যতামূলক। কারণ যে কোনো কাজের ক্ষেত্রে কি হয় যে একবার দুবার তিনবার দেখিয়ে দেবে, এবার তারপরে আর দেখানো সম্ভব না। তারা তিনবারের বার এবার তোমার থেকে ডেলিভারি যে কাজটা, এর জন্য তোমাকে জাপানি ভাষা শিখতে হবে। তারা যেটা দু তিনবার বলবে সেটা তো তোমাকে বুঝতে হবে, না বুঝলে সমস্যা হতে পারে কাজের ক্ষেত্রে। আর জাপানে থেকে তো মজা পাবেই, জাপানে একটা ভীষণ মানে আমাদের দেশের থেকে তো বেশ ভালো বেটার লাইফ আর কি এখানে এনজয় করা যায়। তুমি যে কোনো সুপার মলে কেনাকাটি করতে যাবে, কেনাকাটি করতে গেলে একটা সমস্যা হতে পারে কেনাকাটির। তারপরে তোমার এখানে পৌরসভায় যেতে হবে, বিভিন্ন রকমের কাজ বাজ থাকে এখানে কাগজপত্রের, পৌরসভায় যেতে হবে, সেখানে তোমার কি সমস্যা হচ্ছে তুমি সেটা বুঝিয়ে বলতে পারবে না তাদেরকে। এবার বলতে না পারলে তারা তো তোমাকে সলভ করতে পারবে না তোমার কেসটা কি। অনেকে ভাবে যে জাপানে যাব আর জাপানে গেলেই টাকা উড়ে বেড়াচ্ছে, দু হাতে টাকা কামাবো। জাপানটা কিন্তু এরকম একদমই নয়, একদমই এরকম নয়। জাপানের লাইফে কিন্তু কষ্ট আছে, ভীষণ কষ্ট। আমি তো জানি না যে তোমরা কে কি ভিসাতে আসছো, সে তোমরা যে কোনো ভিসাতে আসো না কেন, আমি বলবো, আমি সাজেস্ট করব অন্তত পক্ষে তোমরা এন ফোরটা পাশ করে এখানে আসো। এন ফাইভে কি হয়, অনেক সমস্যা হয়। এবার জাপানিজ ভাষাটা যে আর কি আমি এক মাস দু মাসে শিখে যাব, অন্তত পক্ষে তোমাকে ছ মাস ন মাস এক বছর তো সময় দিতেই হবে। এমন কিছু ভোকাবুলারি আমি মুখস্থ করে সেইটাকে পাশ করে মানে পড়ে মুখস্থ করে চলে এলাম এমনটা নয়। যার জন্য আমি বলবো যে এন ফোর যেটা আছে সেইটা পাশ করে সবাই এখানে আসো, তোমাদের লাইফটা ইজি হবে। তো তুমি দেশের থেকে ঠিক করে আসবে যে তুমি কোথায় রাত কাটাবে, তার জন্য একটা রুম ঠিক করে আসবে। যদি তোমার চেনা জানা কেউ এখানে থাকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সিনিয়র যারা থাকে, রুম শেয়ারের একটা বিষয় থাকে। কারণ এইখানে রুম নিতে গেলে কি হয়, একা একটা রুম নিতে গেলে টোকিও বা তার আশেপাশে সাইতামা, চিবা যেখানে আছে কানাগাওয়া, একটা ছোট্ট একটা রুম নিতে গেলে পরেও মিনিমাম তোমার পঞ্চাশ থেকে ষাট হাজার ইয়েনের কাছাকাছি চলে যায়। আর যদি তুমি বড় রুম নিতে চাও তাহলে তো তোমার অনেক অনেক খরচায় পড়ে যাবে। যার জন্যে তোমার একটা রুমের খুবই প্রয়োজন। এবার এখানে যারা স্টুডেন্টে থাকে, অনেকে আছে জব বিষয় থাকে, তো তারা কি করে, দেশের থেকেই এরকম ঠিক করে আসে। আর প্রথম তো আমি যে থাকবো কোথায় সেই জায়গাটা নেই, তার জন্য একটা রুম খুবই প্রয়োজন। যদি কেউ গ্রামের দিকে আসো তাহলে গ্রামের দিকে খরচাটা অনেকটাই কম, তবে রুম ভাড়াটা এমন মানে আপ ডাউন করে না, সেইখানে আর কি তিরিশ হাজার চল্লিশ হাজার ইয়েন এরকম থাকে। এরকম তো না যে যারা টোকিওতেই আসছো বা ওসাকাতেই আসছো তাদের। এবার অনেক সময় আছে যারা গ্রামের দিকে চলে যাও, টোকিওর আশেপাশে অনেকটা দূরে আর কি, বা ওসাকার থেকে একটু ভেতরের দিকে, নাগোয়া গিফু যেইখানে আর কি না কেন দূরে দূরের জায়গায়, তো সেই জায়গাগুলিতে কি হয় রুম ভাড়াটা অনেকটাই কম। দেখো যারা জব বিষয়ে থাকে বা স্টুডেন্টরা থাকে না কেন, রুম শেয়ার করতে গেলে তাদের অনেক সমস্যায় পড়তে হয়। যেমন কি রুম শেয়ার করতে গেলে নিজের রান্না নিজের করতে হয়, অনেক জায়গাতে আছে, অনেক অনেক রুমে এরকম আছে যে গ্রুপে রান্না হয়, এবার বার হিসাবে এক একজনের রান্না বাড়ি হয়, সে তো সেইভাবে আর কি নিজেরা দেশ থেকে রান্না শিখে আসো অবশ্যই করে, রান্নাটা শেখা খুবই প্রয়োজন। দেখো এমনটা কিন্তু নয় যে জাপানে তুমি এলে প্রথম দিন দ্বিতীয় দিন থেকে তুমি একদম অফিসে যাচ্ছ, কাজে কাজে যাচ্ছ, ডিউটি করছো বা পার্ট টাইম জব করছো, যেটাই করছো, এটা কিন্তু একদমই নয়। তো তোমরা জাপানে আসবার সময় দেশের থেকে বেশি করে টাকা নিয়ে এসো, এটা আমি তোমাদেরকে সাজেস্ট করব। কেন বলছি, এর জন্যে যে তুমি টাকা বেশি করে আনলে পারে তোমার কাজ এখানে পেতে পেতে দেড় মাস, দু মাস, আড়াই মাস, তিন মাসও লাগতে পারে। এবার যার জন্য তুমি এখানে তোমাকে কে টাকা ধার দেবে, তুমি কাউকে চেনো না জানো না সেইভাবে, তোমার যদি রিলেটিভ থাকে তাহলে আর কি তোমাকে টাকা দিতে পারে, আদারওয়াইজ এখানে বন্ধু বান্ধব কেউ কাউকে অতটা হেল্প করে না কিন্তু একদম ক্লোজ ফ্রেন্ড না হলে পারে। এবার তুমি যদি একটু বেশি করে টাকা নিয়ে আসো, তুমি যে এক দু মাস বসে থাকবে, তাহলে তুমি তোমার টাকাটা দিয়ে দু তিন মাস অন্তত চালাতে পারবে। এইবার তুমি যদি টাকাটা বেশি নিয়ে আসলে, যদি তুমি এক মাসে, আচ্ছা তুমি যদি পনেরো দিনেও কাজটা পেয়ে যাও, তাহলে কি করবে, তোমার কাছে যে এক্সট্রা টাকাটা রয়েছে তুমি সেইটাকে পরবর্তীতে দেশে পাঠিয়ে দিতে পারবে, সেই লাইন ঘাট তোমার চেনা জানা হয়ে যাবে। কিন্তু যদি বাই চান্স তোমার যদি টাকায় শর্ট পড়ে, তাহলে তুমি তো জানবে না যে আমার দেশের থেকে কি করে টাকা আবার এখানে আনতে হবে। এই একটা ভীষণ প্রবলেম, এইটাই তো অনেকে পড়েছে। আমি আমার চেনা জানার ভেতর, আমার মানে ক্লোজ ফ্রেন্ড না মানে ভাই বলতে পারো, তো তা তাদের ভেতর আমাকে অনেকে এরকম বলেছে, দাদা এরকম পয়সা কড়ি আছে, এরকম নতুন নতুন এসছি, এইটা একটা ভীষণ প্রবলেম। আমি তাদেরকে বলবো যারা জাপানে আসছো না কেন, স্টুডেন্ট হোক বা জব বিষয় হোক, একটু বেশি করে নিয়ে আসলে মানে টাকা পয়সা হাতে, জব বিষয় আনলে পরে একদম সেম যে তুমি যেদিনকে আসবে তার পরের দিনই তোমাকে কোম্পানি জয়েন করে নেবে এমনটা নয়, তোমাকে অনেক প্রসেসিং এখানে আছে, সেটাকে পালন করতে হবে, সেখানে নিয়ম মানে মানতে হবে, তারপরে জয়েন হতে হতে এক মাস লেগেই যায়। যার জন্য সবাইকে বলবো একটু টাকাটা আসবার সময় বেশি করে নিয়ে এসো। এখানে দেড় দু মাস, আড়াই মাস, তিন মাসও বসে থাকতে হয় প্রথম প্রথম। দেখো টাকাটা এর জন্য বেশি আনতে বলছি, তুমি জাপানে এলে পারে তোমার যেখানে একটু ঘুরতে যেতে ইচ্ছা করবে, এবার ট্রেন ট্যাক্সি ভাড়া, হ্যাঁ এইটা তো লাগবেই প্রচুর পরিমাণে। জাপানের ট্রেন ভাড়া প্রচুর প্রচুর ট্রেন ভাড়া, ভীষণ এক্সপেন্সিভ জাপান। আর তোমার এখানে আসবার পরে দুই একদিনের মধ্যে তোমাকে একটা সাইকেল নিতেই হবে। একটা একদম নর্মালি কমা দামি সাইকেল হলে পারেও এখানে দু মাং টাকা পড়ে, মানে কুড়ি হাজার ইয়েন পড়েই যায় এখানে সাইকেল। আর তুমি যেখানে কাজে যাও না কেন জাপানে নিজের নামের স্টাম্প হয়, হাঙ্কো বলে সেটাকে, তো তোমার সেই হাঙ্কোটা বানাতে হবে, যার জন্য তোমার পাঁচ ছ হাজার ইয়েন লেগে যায় একটা হাঙ্কো বানাতে।
তো সেই হাঙ্কোটা ছাড়া তুমি রুম নিতে পারবে না, কোথাও কাজ করতে পারবে না, মানে সেইখানে তোমার হাঙ্কোটা মাস্ট বি লাগবে। যার জন্য বলছি তোমাদেরকে একটু টাকাটা বেশি করে নিয়ে আসো। সাইকেল মাস্ট, এটা কিনতেই হবে। একটা স্টাম্প আছে, নিজের নামের স্টাম্প বানাতে হয়, সেইটা বানাতে হবে, যার জন্য টাকা লাগবে। একটু এখানে ওখানে কাজ বাজ খুঁজতে যাবে, কাজ বাজ খুঁজতে গেলে তোমার ট্রেনে টিকিট কাটতে হবে, তার জন্য পয়সা লাগবে। আমরা অনেকে ভুল ধারণায় থাকি যে জাপান মানে পুরো জায়গাটা একদম পুরো শহর, চারিপাশে লাইট জ্বলছে, একদম মিউজিক হচ্ছে, সবকিছু। এটা কিন্তু নয়, একদম এটা বাস্তব নয়। বাস্তবটা বাস্তবটা হচ্ছে যে জাপান থার্টি পার্সেন্ট শহর আর সেভেন্টি পার্সেন্ট গ্রাম। দেখো, আর একটা ভুল ধারণা বলবো তোমাদেরকে, আমরা দেশে অনেকে ভাবে কি জাপানে যাব, চেয়ারে বসবো, এসি রুমে বসে একদম কম্পিউটারে কাজ করবো, এইটা কিন্তু নয়। জাপানে অধিকাংশ কাজ, অধিকাংশ বলতে সব কাজই জাপানে, জাপানে সব রকম কাজই দাঁড়িয়ে করতে হয়, কোনো কাজ বসে হয় না। যেখানে যাবে না তুমি পার্ট টাইম জব করো বা কোম্পানিতে জব করো, সব জায়গাতে তোমাকে দাঁড়িয়ে করতে হবে, দাঁড়িয়ে কাজ বাজ করতে হবে। বসে কাজ খুবই কম, মানে ওয়ান পার্সেন্ট এরকম জাপানে কাজ আছে যারা কিনা বসে কাজ বাজ করে। শুধুমাত্র অফিসিয়াল কাজ বাজ ছাড়া জাপানে কোনো কাজ বসে হয় না, আদারওয়াইজ সব কাজ দাঁড়িয়ে করতে হয়। যার জন্য শরীরে একটা ক্লান্তির একটা ভীষণ একটা সমস্যা মানে পড়তে হয় সবাইকে। অনেকেই আছে যে ফেসবুকে ইনস্টাগ্রামে রিলস দেখছে যে জাপান এত সুন্দর, জাপানের সুশি খুব টেস্টি, জাপানের পরিবেশ, আমার পেছনে যে দেখতেই পাচ্ছি কি সুন্দর সাজানো গোছানো চারিপাশে, এইটা জাপানের মেয়ে খুব সুন্দর, জাপানের অ্যানিমে খুব সুন্দর, এইটা এইটাই এইটা ভালোবেসে কি এইভাবে কেউ এসো না। জাপানের রিয়েল যেটা আছে রিলসটি, তোমরা সেইটা নিয়ে সার্চ করো। আমি চাই তোমরা সবাই সেই সেইটা নিয়ে আর কি সেটা ভেবে একদম জাপানে আসো। যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা ইউটিউবে দেখো বা গুগলে সার্চ করে দেখো জাপানের সম্বন্ধে, জাপান সম্বন্ধে আরো দেখো, শোনো, বোঝো, জানো, সবকিছু করে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। কিন্তু ওই যে সন্ধ্যাবেলা হলে পরে জাপানের লাইট জ্বলে, সিগন্যালে এত সুন্দর সুন্দর শব্দ হয়, এইটা প্রেমে পড়ে তোমরা কেউ জাপানে এসো না। দেখো, সিম কার্ড আর একটা চার্জারের একটা ভীষণ প্রবলেম জাপানে। আমরা দেশে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, যেটাই আনি না কেন, দেশের সিম তো এখানে চলবে না, একদম এটা একটা বোকার কথা। কিন্তু আমরা যে ফোনটা ইউজ করি দেশে, সেই ফোনটা জাপানে আনবার পরে আমরা জাপানের সিম যদি ওর ভেতরে ভরি না, অনেক সময় আছে যে অনেক ফোনে সাপোর্ট নেয় না, অনেক বেশিরভাগ ফোনেই সাপোর্ট নেয় না এখানকার সিম। তার জন্য একটা ফোন এখান থেকে কিনতে হতে পারে। আর চার্জার তো এক এক দেশে এক এক রকমের হয়। এইখানের পিনটা যেমন চ্যাপটা পিন, আমাদের দেশের যে চার্জার আছে সেইটা এখানে চলে না, নতুন চার্জার কিনতে হয়। আর নাহলে যে ছোট রকম ছোট ধরনের একটা রকমের সকেট আছে সেইটা কিনতে হয়, তো সেইটা সেরকম পাওয়া যায় না এখানে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের দেশে যে অ্যান্ড্রয়েড ফোনগুলি আছে সেই ফোনের সঙ্গে জাপানের যে সিমগুলি আছে সেগুলো একদম ম্যাচ খায় না, যার জন্যে এখানে একটা নতুন ফোন কিনতে হতে পারে। বা অনেক অনেক সময় যারা আছে যে জাপানের সিম আর কি তার ভেতরেই মানে ঠিকঠাক আর কি হয়ে যায়, কোনো সমস্যা হয় না। জাপান তো সুন্দর অবশ্যই, জাপানে টিকে থাকতে গেলে ভীষণ পরিমাণে স্ট্রাগল করতে হবে। এইটা মেন্টালি প্রিপারেশন নিয়ে তোমরা সবাই আসো, কারণ এইখানে তোমাকে বাইরের কাজের সঙ্গে সঙ্গে তোমার রুমে যত কাজ বাজ আছে সেইগুলি করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি এর মধ্য থেকে কোনো না কোনো ইনফরমেশন তোমাদের কাজে লাগবে, তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।